কি একবার সবাই সিরিয়াল ধরে আসতেছো, কি কারণটা কি?
আজকে পিঠা বানাবো, পিঠা রাতের বেলা মজার পিঠা খাবো।
তাই?
হ্যাঁ,
এটা আবার কেমন রাতের পিঠে, আবার কেমন পিঠে আমি তো বুঝলাম না।
এই দেখো এখানে সুজি, নারকেল আর মিঠাই দিয়ে তারপরে যে আউডায় রাখছিলাম আর কি।
কই? হ্যাঁ, আসলে তো
আমি সময় পাই না, এই জন্য রাবু এটা আউডায় রাখছে। এখন এটাই দিয়ে দিব, এটার সাথে ময়দা সবকিছু আমি অ্যাড করব।
হ্যাঁ হ্যাঁ, তাই তারপরে হবে পিঠা।
পিঠা এখানে সুজি, নারকেল আর মিঠাই, আর সাথে যে ময়দার গুঁড়ি।
এখানে কি কি দিচ্ছেন আন্টি?
আসলে আজকে রাতের পিঠাটা কিন্তু সুমির।
এটা কি পিঠা বানাবেন?
এটা সুজির রস বড় বানাম। এগুলো কি বানাচ্ছে? I high, ডিমের তো গলা গেলা শেষ।
তাই নাকি?
হ্যাঁ,
আয়
ডিমও ভাঙতে পারি না।
আয় হায়, কি ব্যাপার কি? দাও ডিম ডুম ভাঙ্গিয়া, হ্যাঁ দাও দাও। আরে হ্যাঁ,
এটা হবে, এটা ঠিক।
সব ব্যাংকে গোলমাল করে লাইছি।
হুম হুম,
সুন্দর করে সুন্দর করে হবে, কোনো গাফলতি হবে না কিন্তু।
মুখ কালাইলে তো
হ্যাঁ, চালিয়ে যাও চালিয়ে যাও।
কি গন্ধ, সব সিরিয়াল হইতেছিস কেন?
সারাটাক্ষণ এরকম দুজনের মধ্যে লাগিয়েই থাকে। আর এদিকে সুমি দেখেন কিন্তু কথার তালে তালে আমার কাজটাও কিন্তু গুছাই ফেলাইছে।
তুমি আস্তে আস্তে।
দেখেন খামি রয়ে গেছে না সুমি?
হুম হুম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে আশা করি।
কেউ কাটে নেই কি আর লাগবে আর কি আরে
আমার ছেলের অবস্থা দাও।
ফাড়া দিয়ে ধরে রাখো। আল্লাহ,
হুম,
সেদিন একটা কল দিছি আর একটা ঘরে থাকবি, তুমি কাল করবি দেখুন। আমি আমার মা নানু ভেবে দিলাম গা।
না
থাকলে থাক, না থাকলে কালকে সিরিয়াস না নিয়ে শুক্রবার দিন আমি
ও এনে দললি হয়
হ্যাঁ,
বানাই। অবশেষে আমাদের পিঠাটা বানানো হয়ে গেছে। আর এর ভিতরে দুইটা পিঠাই একদম নষ্ট হয়ে গেছে, এই দুইটা কিন্তু খাবো না, রেখে দেব। আর মাশাআল্লাহ দেখেন কি চমৎকার হয়েছে, দেখে অনেক ভালো লাগতেছে। কত খাবি?
তোরা মুখ বুজে
গন্ধ হইতে সহ্য হয় না। খাওয়া
সেই ফ্লেভার মাশাআল্লাহ।
আসো আসো আসো।
এখানে বসে খাবো। আর দেখেন একটা পিঠা কি সুন্দর হয়েছে, না দেখালে তো জীবনেই বিশ্বাস করবেন না, অনেক চমৎকার
অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ।
মাশাআল্লাহ। দেখেন আমার পিঠাটা বানানো শেষ, এখন আমরা সবাই মিলে খাবো, খুব মজা করে। নেবি?
আমি একটু টেস্ট করবো।
না না তুই না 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 না,
একটা একটা একটা।
তো মাশাআল্লাহ আমাদের এই ভিডিওটা সবাই মিলে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।